আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিজরি বছরের সপ্তম মাস রজব। প্রত্যেক আরবি মাসের ১৩ থেকে ১৫ তারিখ রোজা রাখা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৩ দিন রোজা রাখতেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণে মুসলিম উম্মাহ ওই ৩ দিন রোজা পালন করে থাকেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের মধ্যভাগে ৩ দিন রোজা রাখতেন। উম্মতে মুহাম্মাদির জন্য এই ৩ দিন রোজা রাখা সুন্নাত। তিনি সাহাবায়ে কেরামকেও এই ৩ দিন রোজা রাখতে বলেছেন। আইয়ামে বীজের রোজা রাখার ফজিলত ও গুরুত্ব আরোপ করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ঘোষণা করেছেন। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি মাসে ৩টি রোজা রাখল সে যেন সারা বছরই রোজা রাখল। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে ৩ দিন রোজা রাখতেন। হযরত ইবনু মিনহাল আল-কাইসি তাঁর পিতার সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের রোজার ব্যাপারে নসিহত করেছেন, আমরা যেন তা মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ পালন করে থাকি। তিনি আরও বলেছেন, এটা সারা বছর রোজা রাখার মতোই। এছাড়াও আইয়ামে বীজের রোজার সম্পর্কে বর্ণিত আছে, হযরত আদম আলাইহিসসালাম ও হযরতে মা হাওয়া আলাইহিসসালাম বেহেশতের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পর তাদের শরীর থেকে জান্নাতি পোশাক চলে যায় আর তাদের শরীরের রঙও কুৎসিত হয়ে যায়। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম ও হযরতে মা হাওয়া আলাইহিসসালাম আল্লাহর হুকুমে চন্দ্রমাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখলে আবার তাদের শরীরের রং পূর্বের ন্যায় উজ্জ্বল হয়ে যায়। তাই এই ৩ দিনকে আইয়ামে বীজ বা উজ্জ্বলতার দিন বলা হয়ে থাকে। আইয়ামে বীজের রোজা রাখার ফজিলত বর্ণনায় হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মাসে ৩ দিন রোজা পালন সারা বছর রোজা পালনের সমান। উল্লেখ্য, এই মাসটি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শবে মেরাজের মাস হিসাবে পরিচিত। এই মাসের ২৮ তারিখে যথাযোগ্য মর্যাদায় পালিত হবে পবিত্র শবে মেরাজ। ১৪৪৬ হিজরির চলতি রজব মাসের ১৩ থেকে ১৫ তারিখ হল ১৪, ১৫ ও ১৬ই জানুয়ারি মোতাবেক মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার। যারা আইয়ামে বীজের ৩টি রোজা রাখবেন তাদের জন্য ১৩ই জানুয়ারি অর্থাৎ ১২ই রজব সোমবার দিবাগত রাতেই সেহরি খেতে হবে।